বর্ষার মরশুম শুরু হতে না হতেই ডুয়ার্সের লোকালয়ে অজগর সহ বিভিন্ন রকম সাপের উপদ্রব বাড়ছে। রবিবার সকালে ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের সুখানি বস্তি থেকে উদ্ধার হলো অজগর। জানা গেছে, সুখানি বস্তির বাসিন্দা বিজয় রায়, তার বাড়ির সামনে রয়েছে মুরগির ঘর। এদিন সকাল থেকেই মুরগির ডাক ও মুরগিগুলোকে ছোটাছুটি করতে দেখা যায়। এরপর মুরগি ছাড়তে গিয়ে চমকে ওঠেন পরিবারের এক সদস্য। দেখেন মুরগির ঘরে গুটি পাকিয়ে রয়েছে একটি বিশাল আকার অজগর। ভেতরে থাকা মুরগি সাবার করে পেট ফুলেছিল অজগরটির। এরপর স্থানীয় বাসিন্দারা খবর দেন সর্পপ্রেমী সৈয়দ নঈম বাবুনকে। তিনি এসে বেশ কিছুক্ষণের চেষ্টায় অজগরটিকে উদ্ধার করেন। অজগরটি ইন্ডিয়ান রক প্রজাতির এবং লম্বায় প্রায় আট ফুট হবে বলে জানা গেছে। এদিকে অজগরটিকে দেখতে ভিড় জমান স্থানীয় বাসিন্দারা। অজগরটিকে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হবে বলে সর্পপ্রেমী সৈয়দ নঈম বাবুন জানান। বন দপ্তর সূত্রে জানা গেছে, অজগরটি সুস্থ থাকলে ফের সেটিকে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। উল্লেখ্য, গত কয়েকদিনে ডুয়ার্সের বিভিন্ন এলাকা থেকে বেশ কয়েকটি অজগর উদ্ধার করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
हुआ यहाँ पर?
यहाँ पे सुबह शाम सुबह टाइम पे ये अजगर सांप यहाँ हम लोग का काका के घर में ये मुर्गी का खोर में घुसा है और एक मुर्गी खा के आ, वो अपना पेट भर के आराम से बैठा है।
हाँ हाँ अच्छा, कैसे? हाँ, चुपचाप बैठा है।
जी।
हाँ, आपका नाम क्या है?
मेरा नाम कोमल कुमार राय है।
हाँ, डिपार्टमेंट को खबर दिया है?
हाँ, डिपार्टमेंट को ऑलरेडी वो हमारा भिक्ता भाई यहाँ का पंचायत मेंबर ऑलरेडी खबर भेज दिया है।
खबर है, ठीक है।
जी।
মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দপল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number eight nine six seven one zero five two six four অথবা six two nine five eight zero eight seven eight one. তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।